কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কালাপাহাড় ছিলেন তুর্কি আমলের একজন সেনাপতি। তিনি প্রথমে হিন্দু ব্রাহ্মণ ছিলেন, পরে ইসলাম ধর্ম গ্রহণ করে হিন্দুদের বহু দেব মন্দির এবং দেবমূর্তি ধ্বংস করেন। কালাপাহাড় বিরাটকায় ও ভয়ঙ্কর প্রকৃতির লোক ছিলেন। তিনি প্রচলিত সংস্কার বা রীতিনীতি ধ্বংসকারী বিদ্রোহী বলে সকলের কাছে পরিচিত। সাম্যবাদী কাব্যগ্রন্থের মানুষ কবিতায় তিনি বলেছেন, কোথা চেঙ্গিস গজনী মাহমুদ, কোথায় কালাপাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া ধার। প্রদীপ নিভিয়ে গেলেও এই বিখ্যাত বর্ণনা বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে। কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদ পান্থনিবাসের শেষ বাক্য প্রদীপ নিভিয়া গেল, তবে বিষবৃক্ষ উপন্যাসেও এরকম সংলাপ আছে। আর তা হলো, এই সময়ে দুই চারিবার উজ্জ্বলতা হইয়া প্রদীপ নিভিয়া গেল। সুতরাং অপশন কয়ের চেয়ে ঘই উপযুক্ত। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নয়, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। কইয়া গেছিলেন? কই গেছিলেন? চোখ টান দিতে। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক নাট্যকার সেলিম আল দীন। তিনি উনিশশো একাশি উনিশশো বিরাশি সালে নাট্য নির্দেশক নাসিরউদ্দিন ইউসুফকে সাথে নিয়ে গড়ে তোলেন গ্রাম থিয়েটার। সেলিম আল দীনের নাটকগুলো হলো জন্ডিস ও বিবিধ বেলুন, হরগজ, হাত হোদাই, নিমজ্জন, চাকা, জয়বাতি, কন্যার মন, কেরামত মঙ্গল, মুনতাসির ফ্যান্টাসি ইত্যাদি। অপরদিকে মমতাজউদ্দিন আহমেদ স্বাধীনতা উত্তর বাংলাদেশ নাট্য অঞ্চল আন্দোলনের পথিকৃৎ। তার রচিত উল্লেখযোগ্য নাটক কি চাহে শঙ্খচিল, প্রেম বিবাহ, সুটকেস, সাত ঘাটে কানাকড়ি ইত্যাদি। আবদুল্লাহ আল মামুন রচিত নাটক সুবচন নির্বাসনে, এখন ও দুঃসময়, সেনাপতি, এখনও ক্রীতদাস, কোকিলারা, মিরাজ ফকিরের মা ইত্যাদি।
অলৌকিক স্টিমার উনিশশো তিয়াত্তর গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ, উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চার। এটি তার প্রথম কাব্য। তার রচিত অন্যান্য কাব্যগ্রন্থ হল জলচিতাবাঘ, সব কিছু নষ্টদের অধিকারে যাবে, যতই গভীরে যায় মধু, যতই উপরে যায় নীল, কাফনে মোর অশ্রুবিন্দু, আমি বেঁচেছিলাম। হুমায়ুন আজাদ জার্মানি মিউনিখে দুই হাজার চার সালে এগারো আগস্ট মারা যান। অপরদিকে হেলাল হাফিজ রচিত কাব্যগ্রন্থ হল যে জলে আগুন জ্বলে, প্রথম কাব্য কবিতা একাত্তর। রফিক আজাদ রচিত কাব্যগ্রন্থ হল সীমাবদ্ধ জলে সীমিত সবুজে, চুনিয়া আমার আর্কেডিয়া, সশস্ত্র সুন্দর হাতুড়ির নিচে জীবন, পাগলা গারদ থেকে প্রেমিকার চিঠি। আশা চৌধুরী রচিত কাব্য ধমক দেওয়া পান, বৃত্ত নাই বেসাত নাই, জলের মধ্যে লেখা জেখা, দুঃখীরা গল্প করে, ঘরে ফেরা সোজা নয়, নদীও বিবস্ত্র হয়, বাতাস যেমন পরিচিত ইত্যাদি। শক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। তিনি দেবী কালীর উদ্দেশ্যে বাংলা ভাষায় ভক্তিগীতি রচনার জন্য সমধিক পরিচিত। তার উল্লেখযোগ্য রচনা হল বিদ্যা সিন্দুর, কালীকীর্তন, কৃষ্ণকীর্তন ও শক্তিগীতি ইত্যাদি। তার পদগুলো শক্ত পদাবলী রামপ্রসাদ এবং শ্যামা সঙ্গীত নামে পরিচিত। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। উক্তিটি বৃদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম কাণ্ডারি মোতাহার হোসেন চৌধুরী। এই উক্তিটি তার সংস্কৃতি কথা প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তবে মোতাহার হোসেন চৌধুরী তার প্রবন্ধে কথাটি এভাবে বলেছেন, ধর্ম সাধারণ লোকের কালচার, আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। তার রচিত বিখ্যাত গ্রন্থ হল প্রবন্ধ গ্রন্থ সংস্কৃত কথা, মুসলমান সাহিত্যিকদের চিন্তাধারা অনুবাদ গ্রন্থ সুখ সভ্যতা। ওডিই ওডিই হলো কবিতার বিশেষ, অর্থাৎ গাথা কবিতা। অনিয়মিত ছন্দরচিত মহৎ অনুভূতি প্রকাশক এই কবিতা প্রায়শ কোনো বিশেষ ঘটনা বা বস্তুর মহিমা কীর্তন করে। কোরাস গান হলো সমবেতভাবে দলীয় সঙ্গীত। সুতরাং সে অর্থে প্রশ্নাত্মক অপশনগুলোর মধ্যে কোরাস গানই যুক্তিযুক্ত। অপরদিকে ইলেগি হলো শোক শোক কবিতা। পত্রের ঢঙ্গে যে কাব্য লেখা হয় তাকে পত্র কাব্য বলে।
মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনি বিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। মোহাম্মদ আব্দুল হাই রচিত অন্যান্য গ্রন্থ হল প্রবন্ধ গ্রন্থ সাহিত্য ও সংস্কৃতি, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, মনের ভাব প্রকাশের মাধ্যম ভাষা। বাংলা ভাষার প্রধান রূপ দুটি, এক সাধু এবং চলিত। সাধু ও চলিত রীতির পার্থক্য সর্বনাম ও ক্রিয়াপদের ব্যবহারে। সাধু ভাষার বৈশিষ্ট্য গুরুগম্ভীর, শব্দবহুল, বক্তৃতা ও নাটকের সংলাপের অনুপযোগী। বাংলা সাহিত্যের চলিত ভাষার রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য পরিবর্তনশীলতা, তদ্ভব ও দেশি শব্দবহুল, ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়মের অনুসারী নয়, বক্তৃতা ও নাটকের সংলাপ উপযোগী ভাষা। বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব আঠারোশো তিয়াত্তর রামগতি ন্যায়রত্ন। বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের বাংলা ভাষার ইতিবৃত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। বাংলা ও বাংলা সাহিত্য ডক্টর আহমদ শরীফ। বাংলা সাহিত্যের ইতিকথা ভূদেব চৌধুরী। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি। ব্যাকরণ সংস্কৃত ভাষা থেকে এসেছে। ব্যাকরণ শব্দে উপসর্গ আছে দুটি, বি এবং আ। ভাষার ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কারের নামই ব্যাকরণ। ব্যাকরণকে বলে ভাষার সংবিধান। ব্যাকরণের মূল ভিত্তি ভাষা এবং এর প্রধান কাজ ভাষার বিশ্লেষণ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ পর্তুগিজ ভাষায় লিখিত। পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আশু আশুস আসুসসাও রচিত ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গলা ই পর্তুগিজ। প্রয়োগ শব্দের শুদ্ধ বা ঠিক ব্যবহারের নাম প্রয়োগ। অপপ্রয়োগ যে সকল শব্দ ভুল কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি তার নামই অপপ্রয়োগ।
নিম্নে কিছু অপপ্রয়োগের দৃষ্টান্ত তুলে ধরা হলো। ইদানিং কালে, ইদানিং অর্থ বর্তমান কাল, অর্থাৎ ইদানিং শব্দের সাথে কাল যুক্ত আছে। ইদানিং কাল লিখলে বাহুল্যজনিত অপপ্রয়োগ হবে, অতএব লিখতে হবে ইদানিং। কার্যকরী, কার্যকরী শব্দের প্রয়োগ বা শুদ্ধরূপ হলো কার্যকর। কার্যকর শব্দের অর্থ ফলদায়ক বা উপযোগী। সুতরাং কার্যকরী শব্দটির শেষে ই কার ব্যবহার বাহুল্য। তৎকালীন সময়, তৎকালীন শব্দের অর্থ সেই সময়, তাই তৎকালীনের সাথে সময় ব্যবহার করলে অপপ্রয়োগ হবে, সুতরাং তৎকালীন লিখতে হবে। শব্দের অর্থ পা ফেলা বা পদার্পণ। পদক্ষেপ, পদক্ষেপ শব্দের অর্থ পা ফেলা বা পদার্পণ, কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ অর্থে প্রায়ই ব্যবহার করি, সুতরাং ব্যবস্থা গ্রহণ অর্থে পদক্ষেপ শব্দের ব্যবহার অশুদ্ধ। খাঁটি গরুর দুধ বাক্যটি অর্থহীন। গরু খাঁটি বা নকল হয় না, সুতরাং এর শুদ্ধরূপ হবে গরু খাঁটি দুধ। তেমনি মরিচের খাঁটি গুঁড়া, সরিষার খাঁটি তেল ইত্যাদি ব্যবহার শুদ্ধ বা প্রয়োগ। জন্মবার্ষিকী, জন্মবার্ষিকী শব্দটি অপপ্রয়োগ, এর প্রয়োগ হলো জন্মবার্ষিক। তেমনি প্রতিষ্ঠাবার্ষিকীর প্রয়োগ হলো প্রতিষ্ঠাবার্ষিক, কেননা বছরে একবার অনুষ্ঠিত হলে বার্ষিক বলে, যেমন বার্ষিক পরীক্ষা। এখনও বার্ষিকী পরীক্ষা হয় না। বমাল শুদ্ধ, বমাল শব্দের অর্থ মাল সহ বা মাল সমেত, তাই বমাল শুদ্ধ ব্যবহার করলে বাহুল্য দোষ দুষ্ট হবে, কেননা বমাল অর্থ মাল সহ বা মাল শুদ্ধ। সুতরাং বমাল শুদ্ধ ব্যবহার করলে শুদ্ধ শব্দটির ব্যবহার দুইবার হয়, অর্থাৎ বমাল শুদ্ধ অর্থ হয় মাল সহ শুদ্ধ। ফলে শব্দটি বমাল শুদ্ধ না হয়ে বমাল মাল সহ হবে। অশ্রুজল, চোখের পানি অর্থে ব্যবহার অপপ্রয়োগ, কেননা অশ্রু শব্দের অর্থ চোখের জল, তাই এর সাথে জল যুক্ত থাকলে শব্দটির অর্থ হয় চোখের জল জল। সুতরাং অশ্রুজল শব্দটির ব্যবহার অপপ্রয়োগ, অতএব এর প্রয়োগ হবে অশ্রু চোখের জল, অশ্রু বা চোখের জল। আকণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ পর্যন্ত শব্দটি অপপ্রয়োগ, কেননা আকণ্ঠ অর্থ কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ অর্থ কণ্ঠ পর্যন্ত, তাই এর সাথে আবার পর্যন্ত।